এখন আমি ঘরেই অনেক ওকে রেখে, আপনাদের দিদিভাইকে নিয়ে এসে রেখেছি। তা এখন মোটামুটি একটু সুস্থই বলা যায়, তবে উঠতে বসতে একটু কষ্ট হচ্ছে। আর এদিন হিমোগ্লোবিন এবং আইএনআর টেস্ট করালাম, আইএনআর একটু কম আছে। তা হার্টের ডাক্তারকে ফোন করেছিলাম, উনি বললেন যে আইএনআরটা যাতে বাড়ে সেজন্য ওয়ারফারিন বলে একটা ট্যাবলেট আছে, সেটা 1 2 3 4 5 এরকম ভাগ থাকে, 10ও থাকে। তা ওটা 5 খেতে বললো। তা তো তবু আমরা খাওয়াইনি, যেহেতু হাসপাতালে একটা রুটিন বেঁধে দিয়েছে এক সপ্তাহ 3 4 3 4 3 4 করে, সেই জন্য ওটাকে দেওয়া হয়নি। তবে ওটা দিতে হবে, আরেকবার আইএনআর টেস্ট করে ডাক্তারের সাথে কথা বলে ওটা আমরা বাড়িয়ে দেবো। আর সামনের এই যে সোমবার, পরের সোমবারে চেক আপ আছে। আর ডাক্তারবাবু এসেছিলেন, ডাক্তারবাবু বলতে এখানকার মানে একজন ভালো চিকিৎসক হিসাবে সে খারাপ না, সে এসেছিলো, তার সাথেও কথা হলো। আর আপনাদের দিদিভাই এখন একটু রেস্ট করে, এইভাবেই বসে বসে রেস্ট করে। এখানে যেহেতু খাটিয়া নেই তাই একটু অসুবিধাই হয়। এসেছে আমার দিদির মেয়ে, এটা ওটা আমার মেয়ে, আপনারা চেনেন। আর এটা আপনাদের দিদি ভাই। এরা সবাই এখানে এসেছে, দেখতে এসেছে। আর এটা আমার শ্বশুর মশাই যেটা শুয়ে আছে, উনিও এসেছেন দেখতে। আর এটা আমার শাশুড়ি, আর ওইটা ফর্সা করে যেটা আমার মা, আর যে বাসন ধুচ্ছে ওটা আমার দিদি। এরা সকলেই মানে দেখতে এসেছে কেমন আছে না আছে। আর আমার মা তো অপারেশনের আগে থেকে প্রায় 10-12 দিন এখানেই আছে। আর এইভাবেই বেশ মানে একটা ভালো পরিবেশের সান্নিধ্যও পাচ্ছে, সকলকে যখন দেখছে তখন ওর মনটাও ভালো হচ্ছে। এই যে ইনি লোকাল ডাক্তার, ইনি ড্রেসিং করে দিয়ে যান, এই ডক্টর ড্রেসিং করে এবং ইনি মানে সেলাইটাও ইনি কেটে দিয়েছেন। তা আপনাদের দিদিভাই একঘেয়েমি কাটানোর জন্য ওকে একটু ছাদে নিয়ে আসলাম। ছাদে পাশে একটা কৃষ্ণচূড়া গাছ রয়েছে, সত্যি খুব ভালো লাগে। ও আর ডাক্তারও বলেছিল যতই লাগুক আর যাই হোক ওকে হাঁটাতে, তা সেই জন্যেই একটু ছাদে নিয়ে এসেছি হাঁটাতে, এবং হাঁটিয়ে একটু হাঁটছে। হাওয়া বাতাস তেমন নেই, তবু কিন্তু বেশ একটা সুন্দর পরিবেশ। দু চারটে গাছপালা দেখতে পাচ্ছে, আরও আশেপাশে লোকজনকে দেখতে পাচ্ছে, এতে মনের ভিতরটা একটু একটু সাফ হচ্ছে। আমাদের জীবনের যখন বড় রকমের যন্ত্রণাগুলো আসে তখন মনে হয় প্রকৃতির সান্নিধ্য লাভ করি, প্রকৃতির কাছে থাকি, মানুষজনকে আরও আপনজন মনে হয়, যাদের দূর মনে হতো তাদের মনে হয় যেন আরও একটু কাছে পেলে দেখতে পেলে ভালো লাগতো। সংসারের নিয়মই হলো এটা যে থাকতে গেলে নানা রকম অশান্তি হবে, ঝগড়া হবে, কিন্তু যখন কোনো মানুষ বিপদে পড়ে তখন তাদের কথাই তার বেশি মনে পড়ে, তাদের দেখতে চায়, মন যাতে ভালো হয়ে যায়। আর এই মনের বিষণ্ণতা দূর করার জন্যেই আত্মীয়দের আসা যাওয়াটা উচিত। তারা এসেছিল, প্রত্যেকেই খোঁজখবর করেছে, এটাই সবথেকে ভালো। আমার যেরকম আত্মীয়রা এসেছে, ওর তরফেরও বহু আত্মীয় এসেছে, পাশে থেকেছে, পাশে দাঁড়িয়েছে। এটাই তো জীবন। মানুষ যখন বিপদে পড়ে তখন তার পাশে দাঁড়ানোটা একটা ভালো জিনিস, ভালো গুণ বলতে পারেন। এইভাবে আমাদের এগিয়ে চলতে হবে। আমরা একে অপরের পরিপূরক হিসাবে থাকব। আমাদের চেনা জানা বন্ধুবান্ধব যখন বিপদে পড়বে, অর্থ নয়, অন্তত তার পাশে দাঁড়িয়ে আরে আমি আছি, ঠিক হয়ে যাবে, এই কথা বলার লোকেরও খুব বড্ড প্রয়োজন। তাই আসুন আমরা সকলে মিলে অন্তত এটুকু সবাই উপলব্ধি করি, যে যখন বিপদে পড়বে অন্তত তার পাশে এসে দাঁড়ায়। আজ ওর সেলাই কেটে দিল। আমি কালকে একটা রক্তের রিপোর্ট আনতে যাব হাসপাতালে, রিপোর্টে কেমন কি আসে দেখি। তারপরের সোমবারে আমাদের চেক আপ আছে, চেক আপ করার পর আমরা ফিরবো গন্তব্যস্থলে। আবার নতুনভাবে সব কিছু শুরু করতে পারি কিনা আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় এটাই হয়তো সম্ভব হবে একদিন। আবার আমরা নতুনভাবে সব কিছু ঠিকঠাক করে সবার সাথে মিলেমিশে সুন্দরভাবে জীবনযাপন করব। আর সেসব হিতাকাঙ্ক্ষী বন্ধুদের আবার আমার ভালোবাসা জানাই, মানে হার্দিক অভিনন্দন, ভালোবাসা যাই বলুন, মানে তাদের ইচ্ছা বা আকাঙ্ক্ষায় এটা সম্ভব হয়েছে। সকলে ভালো থাকবেন, সবাই সুখী জীবন হোক, সুন্দর হোক, মধুময় হোক। আর এইভাবেই সবাই সবার পাশে দাঁড়িয়ে আমরাও এই পৃথিবীটাকে একটা সুন্দর পৃথিবী হিসাবে গড়ে তুলি, যে পৃথিবীতে মানুষ মানুষের পাশে থাকবে, মানুষ মানুষের সাথে কথা শুনবে। ভালোবাসায় সব কিছুই হয়, হিংসা মানুষকে দূরে সরিয়ে দেয়। তাই একটা কথাই বলবো, আসুন আমরা সবাই ভালোবাসা দিয়ে এই পৃথিবীকে সুন্দর করে গড়ে তুলি, প্রকৃতিকে সুন্দর করে গড়ে তুলি। মানুষ আর প্রকৃতির প্রভেদ মুছে দিয়ে আমরা যেন মহামিলনের পথে যাত্রী হতে পারি। আর সেই মিলনের পথে একমাত্রই মানে মেডিসিন বলুন, সেটা হচ্ছে ভালোবাসা, নিরলস ভালোবাসা, প্রেম, সত্যিকারের প্রেম।